ফরাক্কার অর্জুনপুর পোস্ট অফিসে চাঞ্চল্য, পিওনের বাড়ির পেছন থেকে উদ্ধার আধার কার্ড, এটিএম, ডিজিটাল রেশন কার্ডের স্তূপ। ফরাক্কার অর্জুনপুর পোস্ট অফিস এলাকার বাসিন্দারা চমকে গেলেন যখন পোস্ট অফিসের পিওনের বাড়ির পেছন থেকে প্রচুর পরিমাণে আধার কার্ড, এটিএম কার্ড এবং ডিজিটাল রেশন কার্ড উদ্ধার হয়। ঠিক কিভাবে সরকারি নথির এই ঢালাও মজুত সেখানে এলো তা নিয়েই তৈরি হয়েছে তীব্র রহস্য। ঘটনার খবর পাওয়া মাত্র পিওনের সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, আমাকে চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে, বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন। পোস্টমাস্টার বলেন, আমি ঊর্ধ্বতন দপ্তরে বিষয়টি জানাবো, তদন্তের মাধ্যমে সবকিছু স্পষ্ট হয়ে যাবে। স্থানীয়দের দাবি, এই ঘটনায় কঠোর তদন্ত হওয়া জরুরি, কারণ সরকারি নথি অবৈধভাবে লুকিয়ে রাখা অত্যন্ত গুরুতর অপরাধ। এলাকা জুড়ে এখন উত্তেজনা গরম, নজর তদন্তের দিকে।
না, এই জিনিসটা তো আমি সত্যিই মানে এগ্রি করবো না এই ব্যাপারটার সাথে। এটা যথেষ্ট খারাপ একটা ব্যাপার। এভাবে লোকজনের প্রয়োজনীয় জিনিসপত্র এভাবে ধুলো বালি লাগিয়ে নোংরা করে রাখছে বাড়ির পেছনে, এগুলো তো সত্যিই খারাপ জিনিস, আমি বুঝতে পারছি। কিন্তু আমি এই ব্যাপারে কোনো কিছু অবগতই ছিলাম না, আমি এই ব্যাপারে জানতামই না কোনো কিছু। আমি আজকেই জানতে পারলাম। আমার কাছে একজন ইনি একটু আগে এসেছিলেন একজন ভদ্রলোক, বললেন তিনি মেম্বারশিপে আছেন নাকি ওয়ার্ডেরই। উনি আমাকে দেখালেন, ফটো দেখালেন, ভিডিও দেখালেন, সবই দেখালেন। আমি জানতে পারলাম সেখান থেকে ব্যাপারটা যে এই ব্যাপার হয়েছে। তো আমি কি বলবো এখন, মানে আমি ওকে বললাম ফোন করে যে এটা তো আপনি ঠিক করেননি। তো ও আমাকে বললো যে এটা আমার বিরুদ্ধে চক্রান্ত চলছে, এটা সেটা। আমি বললাম যে আমি তো ভিডিও দেখলাম, ফটো দেখলাম, আমি তো সব কিছুই দেখলাম। এখন এখন একটা ভিডিও ফটোর উপর বেস করেই আমি বলছি যে হ্যাঁ, জিনিসটা তো যথেষ্ট খারাপ হয়েছে, তাই না? একটা একটা মানুষের প্রয়োজনীয় জিনিসপত্র এভাবে যদি নোংরাভাবে রেখে দেয়, এটা তো খারাপ জিনিস। এই ব্যাপারে আমি কোনো কিছুই জানতাম না, আর আমি জানলে তো এটা হতেও দিতাম না, তাই না? আমি একজন বিপিএম, আমি একজন পোস্টমাস্টারের পদে রয়েছি, আর এই সমস্ত জিনিস আমি কোনোভাবেই অ্যালাউ করবো না। এটা ঠিক না, অবশ্যই ঠিক না এটা। এখন এটা ও করেছে, যথেষ্ট ভুল করেছে। ওর এখন যদিও ভুলটা করে থাকে, ও বলছে চক্রান্ত, যদি করেও থাকে ভুলটা, তাহলে ওর ভুলটা একবার স্বীকার করে নেওয়া উচিত, মানুষজনের কাছে ক্ষমা চেয়েও নেওয়া উচিত এসব ব্যাপারটা নিয়ে। তো আইনতভাবে ব্যবস্থা বলতে আমাকে এখন হেড অফিসে জানাতে হবে ব্যাপারটা, মানে আইনতভাবে ব্যবস্থা যখন আপনারা বললেন তখন আমার হেড অফিসে জানানো উচিত এই ব্যাপারটা নিয়ে।
এগুলো তো সমস্তটাই নথিগুলো তো সমস্তটাই ডকুমেন্টস একটা মানুষের।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই মানুষের প্রয়োজনীয় জিনিসপত্র এভাবে যদি ধুলোবালি লাগিয়ে নোংরা করে রেখে দেয় বাড়ির পেছনে, সেটা তো খারাপ, তাই না? অবশ্যই খারাপ। আর আমি এই বিষয়ে আমি কোনো কিছুই জানতাম না। আমি আজ ফেলে দিয়েছে নিশ্চয়ই একবার ভিডিওতে ভিডিওতে তো তাই দেখা যাচ্ছে যে ফেলে দিয়েছে, অবশ্যই হ্যাঁ, তাই দেখা যাচ্ছে।
এটা তো পুরো একদম এই ভিডিওতে যা দেখতে পাওয়া যায়, ও ডেলিভারি না করে ও তো ফেলে দেয়।
এলাকার
হুম হুম
ওটা তো
মানুষজন বলছে যে এই নথিগুলো আমরা অনেক সময় অনেক মানুষ পাই না, সেই জায়গায় দাঁড়িয়ে এরকম ভাবে ডেলিভারি না করে এরকম ফেলে দেওয়া হয়।
হুম হুম। এটা তো খারাপ জিনিস হলো, যথেষ্ট খারাপ জিনিস, এগুলো করা ঠিক না।
আধার কার্ড তো এমনি পাইনি।
আপনি ওই একই সঙ্গে।
কথা বলেছেন?
হ্যাঁ, আমি কথা বলেছি ওনার সাথে। উনি আমাকে বললেন যে চক্রান্ত চলছে এটা সেটা। কিন্তু আমি তো নিজেই ভিডিওতে ফটোতে দেখতে পাচ্ছি। আমি তো আর ওনার কথাতে বিশ্বাস করে সমস্ত কিছু বেস করে বলতে পারি না। আমি তো সবকিছু প্রমাণ পাচ্ছি হাতের সামনে, আমি বুঝতে পারছি সবকিছুই, বাট আমি এই ব্যাপারে কোনো কিছুই জানতাম না। উনি যদি আমাকে একবার জানাতেন যে এরকম সেরকম, আমি ওনাকে বারণ করতাম অবশ্যই। এটা তো ঠিক না, এটা তো খারাপ কাজ একটা, এটা অবশ্যই একটা খারাপ কাজ।
আপনি ওই এলাকায় ইনকোয়ারিতে গেছিলেন? ওনার বাড়ির যেখানে পাওয়া গেছে, উদ্ধার হয়েছে যে ভিডিও আপনি
না, আমি তো আজকেই জানলাম ব্যাপারটা, আমি তো একটু আগে ওনার কাছ থেকে হ্যাঁ, অবশ্যই আমার যাওয়া উচিত, আমি তো যাবো, একবার জিনিসটা দেখে আসা উচিত আমার যে এরকম করে রেখেছে বা কিছু।
আপনি যাবেন? কি নাম আপনার?
মানে মধুমিতা সাহা।